বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম জানাবো। ব্যস্ত জীবনেও ইংরেজি নতুন বছরকে বরণ করলেন প্রবাসীরা। পাওয়া না পাওয়ার হিসেব কষেই চলছে তাদের দিনচক্র। শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবরে। ২০২৪ সালকে বিদায় এবং ২০২৫ সালকে বরণ করে নিলেন কুয়েত প্রবাসীরা। বিদায়ী বছরে প্রবাসীদের জীবনে হারানো প্রাপ্তি ও প্রত্যাশা নিয়ে খুব একটা ভাবনা নেই, যেমনটি ভাগ্যে ছিল তেমনই মেনে নিতে বাধ্য। হাজারো কর্মব্যস্ততার মাঝে ধুধু মরু প্রান্তরে দৌড়াতে গিয়ে প্রায় ক্লান্ত প্রবাস জীবনের মানুষগুলো। গেল বছরে কিছু পাওয়া আর না পাওয়ার গল্প তো রয়েছেই এসব রেমিটেন্স যোদ্ধাদের। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েত সিটির প্রাণকেন্দ্রে রেস্টুরেন্ট রাজবাড়ি। চায়ের টেবিলে প্রবাসী বাংলাদেশিদের আড্ডা দেখলে মনেই হবে এখানেই যেন এক টুকরো বাংলাদেশ। সকাল থেকে মধ্যরাত অবধি নানা শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিদের আনাগোনায় মুখরিত কুয়েত সিটির এই রেস্টুরেন্ট। ২০২৪ সালে কি হয়েছিল, কি পেলাম এবং ২০২৫ সাল নিয়ে নানা স্বপ্নের কথা বলছেন একে অন্যকে।
আমরা আজ 2024 সাল অতিক্রম করেছি। আনন্দ বেদনা সুখে দুঃখে আমাদের 2024 সাল অতিবাহিত হয়েছে। আমাদের মানুষ জীবনের অনেক ঘাত প্রতিঘাত ঘাত করে আমরা আমাদের পথ চালনা চালাতে হয়। বাংলাদেশ কমিউনিটি কুয়েত এবং জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের পক্ষ থেকে কুয়েত প্রবাসী এবং বিশ্বের সকলের প্রতি শুভ নববর্ষের শুভেচ্ছা রইল।
সুখে এবং দুঃখে 2024-কে আমরা অতিক্রম করেছি। কুয়েত প্রবাসী তথা বাংলাদেশ এবং সারা বিশ্বের সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
প্রবাসীরা বিদায়ী বছরের সব অর্জন খুব বড় করে না বললেও ২০২৫ সালটি নিয়ে নানা স্বপ্ন এবং প্রত্যাশা তাদের।
আমাদের 2024 সাল সুখে দুঃখে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা কাটিয়েছি।
2025 সালকে স্বাগতম জানাই ইংরাজি নববর্ষের। সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।
কুয়েতের রাজবাড়ি হোটেল, এখানে কুয়েত প্রবাসী সামাজিক, রাজনৈতিক এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা আসেন এবং তাদের সভা সমাবেশ করে থাকেন। কুয়েত প্রবাসী বাংলাদেশিরা এই রেস্টুরেন্টে তারা চায়ের টেবিলে আড্ডা দিয়ে দেশের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তারা আলোচনা করেন। ২০২৪ সালটি আসলে তাদের কেমন কেটেছিল সেই বিষয়টি আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম। তারা বললেন যে আসলে ২০২৪ সালটি আসলে তাদের ভালো মন্দ দুটো মিলিয়েই কিন্তু কেটেছে। ২০২৫ সাল নিয়ে আসলে তারা কি স্বপ্ন দেখেন, কি প্রত্যাশা করেন, এই বিষয়টি বলছিলেন যে আসলে ২০২৫ সালটি তাদের জন্য আসলে যেন মঙ্গলজনক হয় এবং প্রত্যাশা পূরণের সেই সালটি যেন হয় তাদের জন্য। কুয়েতের রাজবাড়ি হোটেল থেকে আহজবের, বাংলা টিভি, কুয়েত।